হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প প্রেয়সীর ছোঁয়া পর্ব ৯, লেখিকা জামিয়া পারভিন তানি। এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। আফরাকে আদর করতে করতে আফরার পেটে চোখ আটকে যায়। আদনান এটা দেখে আফরাকে দূরে সরিয়ে দিয়ে বলল, তুমি এত নিচু মেয়ে জানলে তোমাকে বিয়ে করতাম না। আফরার পেটের উপর ইংলিশে এরিক লেখা আছে। আফরার পেট কেটে এটা দেখে আদনান আফরাকে সরিয়ে দেয়, উল্টো দিকে মুখ ঘুরিয়ে বসে থাকে। আফরা বলল, তুমিই তো বলেছিলে আমার অতীত সহ মেনে নিবে, তাহলে আজ অস্বীকার করছো কেন? আফরার দুই চোখ দিয়ে অঝরে পানি ঝরছে। আদনান সেটা দেখে বলল, যার চরিত্র খারাপ, পেটের উপর পরপুরুষের নাম লেখা, তাকে তো আর বিয়ে করা যায় না। তোমাকে খুব শীঘ্রই ডিভোর্স দেব আমি। কোনো কিছু না জেনেই এভাবে বলতে পারলে তুমি? আদনান আর কোনো কথা না শুনেই বেরিয়ে যায় রুম থেকে। তুমি তো বলেছিলে আমার অতীত সহ মেনে নিবে, তাহলে আজ অস্বীকার করছো কেন? আফরার দু চোখ দিয়ে অঝরে পানি ঝরছে। আদনান সেটা দেখে বলল, যার চরিত্র খারাপ, পেটের উপর পর পুরুষের নাম লেখা, তাকে তো আর বিয়ে করা যায় না। তোমাকে খুব শীঘ্রই ডিভোর্স দেব আমি। কোনো কিছু না জেনে এভাবে বলতে পারলে তুমি? আদনান আর কোনো কথা না শুনেই বেরিয়ে যায় রুম থেকে। প্রিয় আদনান, বুঝতে পারিনি বাবার মতো তুমিও ভুল বুঝবে। শুধু বিশ্বাস করেছিলাম তোমায়, কিন্তু তবুও তুমি আমার কথা না শুনেই চলে গেলে। আপনার এত বাজে মেয়ে না, যদি সত্যি যাচাই করে দোষারোপ করতে তাহলে আজ এমন হতো না। যা হয়েছে ভালোই হয়েছে, আমি চলে যাচ্ছি।
যেখানে যেতে চায় না সেখানেই। আফরা। আদনান চিঠি পড়ে আফরাকে চারদিকে খুঁজতে থাকে। মনের মাঝে ঝড় বয়ে চলছে। কি এমন সত্যি যার জন্য মেয়েটা নিজেকে নির্দোষ বলছে? সব কিছু জানার জন্য আফরাকে প্রয়োজন, কিন্তু কোথায় পাবে এখন তাকে? আফরা চিঠিতে স্পষ্ট করে লেখেনি কোথায় যাবে। আফরা নিজের ক্ষতি করবে না তো? হাজারো চিন্তা আদনানের মাথায় ঘুরতে থাকে। আর কিছু না ভেবে মেহরাব চৌধুরীর বাসার উদ্দেশ্যে রওনা দেয়। মেহরাব চৌধুরী ব্যালকনিতে বসে কফি পান করছিলেন। তখন আদনানকে এভাবে হন্তদন্ত হয়ে আসতে দেখে নড়ে চড়ে বসেন। আদনান আর অপেক্ষা না করেই বলে, আফরা কোথায়? সকালে এসে ওর কিছু ড্রেস নিয়ে গেল, তোমাদের ওখানে পড়বে তাই। আর তুমি ওকে খুঁজতেছো কেন? আফরা চলে গেছে বুঝতে পেরেছি। মানে কোথায় যাবে? আপনি বলুন ও কোথায় যেতে পারে। এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, গেলে আমাদের বাসায় যাবে। যদি এমন হয় তাহলে তুমি এয়ারপোর্টে যাও। এমন দেরি হয়নি যে সে এত তাড়াতাড়ি দেশ ছাড়বে। আদনান বুঝতে পেরেছে খুব ভুল হয়ে গেছে। সব কিছু যাচাই না করে আফরাকে ওভাবে বলা উচিত হয়নি। তাড়াহুড়ো করে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেয়। কানাডার উদ্দেশ্যে বিমান কখন তা জেনে নেয় আদনান। বড্ড দেরি হয়ে গেছে। আফরার ফিরে যাবার টিকিট আগে থেকেই কাটা ছিল। আফরা চলে গেছে জেনে আদনান ফ্লোরে বসে পড়ে। 2 ঘন্টা পর আদনান ফিরে আসে মেহরাব চৌধুরীর বাসায়। মেহরাব চৌধুরী উঠে দাঁড়ায়। এতটাই যদি ভালোবাসতে তাহলে আটকাতে পারলে না কেন? কখন তা জেনে নেয় আদনান। বড্ড দেরি হয়ে গেছে। আফরার ফিরে যাওয়ার টিকিট আগে থেকেই কাটা ছিল। আফরা চলে গেছে যেন আদনান ফ্লোরে বসে পড়ে। 2 ঘন্টা পর আদনান ফিরে আসে মেহরাব চৌধুরীর বাসায়। মেহরাব চৌধুরী উঠে দাঁড়ায়। এতটাই যদি ভালোবাসতে তাহলে আটকাতে পারলে না কেন? ও আগে প্রেম করতো তাই না? প্রেম তো তুমিও করেছিলে এরিককে, সেটা আফরাই ভালো জানে, আর জানতো মাহিরা। তার মানে আফরার প্রেমিক এরিক? যদি প্রেমিক হতো তাহলে ওর ঘরেই করতো আফরা। এরপর মেহরাব চৌধুরী আদনানের সামনে থেকে চলে যায়। আদনান কি করবে বুঝতে না পেরে মাহিরার ঘরে চলে যায়। এটা সেটা নাড়তে থাকে আদনান। হঠাৎ মাহিরার ফোন হাতে পায়। দীর্ঘদিন ইউজ না করার ফোনে চার্জ ছিল না। আদনান ফোনটা পকেটে নিয়ে নেয়, নিজেও জানে না কেন নিল। আদনান পিছনে ঘুরতে মেহরাব চৌধুরীকে দেখে চমকে ওঠে। মেহরাব চৌধুরী তখন বললেন, মাহিরা আমার সবচেয়ে ভালো মেয়ে ছিল, কিন্তু আপনার দোষে আমার স্ত্রীকে আমি হারিয়েছি। আদনান এমন কথা শুনবে আশা করেনি। কি এমন করেছে আফরা যে তাকে খারাপ বলছে ওর বাবা? মেহরাব চৌধুরী আবার বলেন, জীবনে প্রথম ভুল করেছিলাম এইচএসসি পরীক্ষার পর। একটা মেয়ের প্রেমে পড়ে গিয়েছিলাম। সেই মেয়েটির নাম ছিল সুমি। এতটা গভীরে চলে যাব বুঝতে পারিনি, হয়তো বয়সের দোষ ছিল। কিছুদিন পর স্কলারশিপ পেয়ে যায়। এমন সময় সুমি এসে তার আনন্দের কথা জানায়, সে প্রেগনেন্ট। কিন্তু আমার উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে তার খোঁজ আর নেইনি। তাকে বেশি অপবাদ দিয়ে তাড়িয়ে দিয়েছিলাম। সুযোগ বুঝে আমি দেশ ছেড়ে চলেও গিয়েছিলাম। সুমির কি হয়েছিল তা জানার প্রয়োজন বোধ করিনি আমি কখনোই। ভাই এই ঘটনা জেনে যায়, এতে আমাকে ফোন করে অপমান করে অনেক। সেই থেকে বড় ভাইয়ের সাথে আর যোগাযোগ রেখেছিলাম না। কিন্তু এর শাস্তি এত বছর পর এভাবে পাবো বুঝিনি। আমার মাহিরা এই পাপেই হারিয়ে গেছে। মেহরাব চৌধুরী আদনানের সামনে ফুপিয়ে কেঁদে ওঠে। চলবে বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।